আসসালামু আলাইকুম। আজকের গল্প টুকরো স্বপ্ন। উফ, এই মেডিকেল এত পেইন কেন? মাত্র 1.5 মাস হতে চলেছে। এই কয়েকদিনেই আমার দম বন্ধ হয়ে গেছে। 5 বছর যে কিভাবে কাটাবো আল্লাহ ভালো জানে। আমার সম্পর্কে একটু বলি। আমি নাফিজা, ছোটবেলা থেকেই ঢাকায় মানুষ, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, চান্স পেয়েছি মফস্বলের সম্পূর্ণ নতুন একটা মেডিকেলে। অবশ্য এটা নিয়ে আমার কোনো আফসোস নেই, শুধু পড়াশোনাটা বাদ দিলেই সব কিছু ফার্স্ট ক্লাস। এখানকার সবাই অনেক ভালো, টিচার, ফ্রেন্ড থেকে শুরু করে সবাই সবাই অনেক ভালো। তবে আব্বু আম্মুকে অনেক মিস করি। মেডিকেলের লাইফটা বেশ বোরিং, টিউটোরিয়াল, লেকচার, আইটেম আরও কত কি। কিন্তু আমি ছিলাম বেশ দুষ্টু। নিজের দুষ্টুমির কারণে ক্লাসের সবাই আমাকে চিনত। আড্ডা দেওয়া, সবাইকে পচানি দেওয়া, এভাবেই চলছিল। আজকে ফেব্রুয়ারির 14 তারিখ। অনেকের জন্য দিনটা বেশ স্পেশাল, কিন্তু আমার জন্য 8-10টা দিনের মতোই সাধারণ। আজকের ঘুমটা একটু দেরিতেই ভেঙেছে। তাড়াতাড়ি করে কলেজে যেতেই শুনি থার্ড মাইগ্রেশনে নতুন দুটো ছেলে এসেছে আমাদের ক্লাসে। যেহেতু নতুন ছেলে, তাই তাদেরকে আজকে পচানি দিতে বেশ মজাই হবে। আর পচানি দেওয়ার আগে শিকারকে ভালোভাবে পর্যবেক্ষণ করে নেওয়া জরুরি। তাকিয়ে দেখলাম দুটাকে, একটা পুরোই বলদ মার্কা, একে পচিয়ে বেশ মজা পাওয়া যাবে। আর একটা বেশ লম্বা, প্রায় 6 ফুট, ফর্সা কোকড়ানো চুল, চেহারাও মোটামুটি, কিন্তু বেশ মায়াবী দুটো চোখ। চোখ দুটোতে কি যেন আছে। ওর চোখে চোখ পড়তেই মনটা কেমন জানি করে উঠল। ওকে পচাতে একদম ইচ্ছা করলো না। মনে হচ্ছিল ওর চোখ দুটো খুলে ব্যাগে করে নিয়ে যাই। ক্লাস শেষে নিজেই গিয়ে ওর সাথে পরিচিত হলাম। মহাশয়ের নাম রাফু। নাম জানা ছাড়া আর কোনো কথাই হয়নি। বিকেলে আমি আর আমার কিছু ফ্রেন্ড মিলে ঘুরতে গেলাম। আমার এক ফ্রেন্ড শিশির এসে বলল, দোস্ত, রাফু তো তোর উপর ক্রাশ খাইছে। শুনে কিছুটা ঘাবড়ে গেলাম। বললাম, মানে কি? কোন রাফু?
কানে কম শুনিস? রাফু, ওই যে নতুন ছেলেটা, ও তোর উপর ক্রাশ খাইছে। কিভাবে বুঝলি? আজ ক্লাস শেষে যেভাবে তোর ব্যাপারে ইনকোয়ারি করছিল। তাছাড়া কি, তুই ওর সাথে কথা বলে চলে যাওয়ার সময় তোর দিকে যেভাবে তাকিয়েছিল, ওর চোখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে ও তোর প্রেমে পড়েছে। যা ভাগ, একদিন দেখায় কেউ কারো প্রেমে পড়ে নাকি। বন্ধুরা মিলে হাসি ঠাট্টা করেই ব্যাপারটাকে উড়িয়ে দিলাম। এরপর বেশ কিছুদিন কেটে গেল, রাফুর দিকে দ্বিতীয়বার তাকানোই হয়নি। তবে একসাথে ক্লাসে থাকলে যতটুকু জানা যায় জেনেছি রাফুর বাড়ি এখানেই। ছেলেটা বেশ চুপচাপ, প্রয়োজন ছাড়া খুব একটা কথা বলে না, মেয়েদের সাথে তো কথা বলেই না, আসলে মিশতে পারে না। যদি কখনো বেখেয়ালে ওর দিকে চোখ পড়ে তাহলে দেখা যায় ও কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, আর ওর সেই চোখ, উফ, মনে হয় খুলে নিয়ে যায়। কিন্তু আমার বজ্জাত ফ্রেন্ডগুলো প্রতিনিয়তই রাফুকে নিয়ে আমাকে অনেক জ্বালাতন করে। একদিনের ঘটনা, ব্রেক চলছে, এরপরে অ্যানাটমি টিউটোরিয়াল। শিশির আসছে অ্যাপ্রন ঘাড়ে করে জুবুথুবু অবস্থায়, মনে হয় ঘুম থেকে উঠেই এসেছে। এসেই রাফুর পাশে বসে ঝিমোতে লাগলো। শিশিরকে পচানোর এই মোক্ষম সুযোগ হাতছাড়া করার পাত্রী আমি নই। এগিয়ে গেলাম শিশিরের কাছে। গিয়েই বেশ উঁচু গলায় সবাইকে শুনিয়ে শুনিয়ে শিশিরকে পচানি দিতে লাগলাম। শিশির কিছু বলছে না দেখে আমি আরো উদ্যম নিয়ে চিল্লাতে লাগলাম। এমন সময় হঠাৎ করে রাফু আমার উপর চিল্লিয়ে উঠল, এই মেয়ে, তোমার সমস্যা কি? এত চিল্লাচ্ছ কেন? তুমি তো পুরোই একটা পেইন। ওর চিল্লানো শুনে পুরো ক্লাস ওর দিকে হা করে তাকিয়ে আছে। শিশিরেরও ঝিমানি ছুটে গেছে। আমিও থ মেরে তাকিয়ে রইলাম। লজ্জায় অপমানে আমার কান দিয়ে ধোয়া বেরাতে লাগলো। আমার উপর কেউ কখনো এভাবে চিল্লায়নি। রাগে দুঃখে আমার গাল দুটো লাল হয়ে গেল। কিছু না বলে ছুটে ক্লাস থেকে বেরিয়ে গেলাম। সেদিন আর কোনো ক্লাস করিনি, সোজা রুমে চলে আসলাম। সারাদিন অনেক মেজাজ খারাপ ছিল। মনে হচ্ছিল রাফুকে ধরে সবার সামনে দুটো থাপ্পড় লাগালে মনে শান্তি লাগতো। কেন থাপ্পড় লাগালাম না সেটা ভেবে আফসোস হতে লাগছিল সারাদিন। পরের দিন কলেজে গেলাম। সারাদিন রাফুর দিকে একদমই তাকাইনি। ক্লাস শেষে যখন ফিরছি, হঠাৎ করে পিছন থেকে কে যেন ডেকে উঠল, নাফিজা। আমি পিছনে ঘুরতেই দেখি রাফু। ভদ্রতাবশত বললাম, আমাকে বলছো? আমাদের ব্যাচে নাফিসা তো একজনই আছে।
আর সে এখন আমার সামনেই দাঁড়িয়ে আছে। কি বলবা বলো? সরি, কালকের ব্যবহারের জন্য আমি অনেক দুঃখিত। It is okay, আমি কিছু মনে করিনি। তার মানে তুমি আমাকে মাফ করে দিছ? হ্যাঁ দিছি। তাহলে? তাহলে কি? তোর জন্য একটা জিনিস আনছিলাম বলেই হাতটা বাড়িয়ে দিল। হাতে 5টা কিটক্যাট, আমার সবচেয়ে পছন্দের চকলেট। কিটক্যাট দেখেই আমার মনটা খুশিতে নেচে উঠল। কিটক্যাটগুলো নিতে নিতে বললাম, thank you, কিন্তু 5টা কেন? সরি শব্দটা ইংরেজিতে 5 অক্ষরের, তাই কিটক্যাটটাও 5টা। কথাটা শুনে হা হা করে হেসে উঠলাম আমি। এভাবেই টুকটাক কথা বলতে বলতেই রাফু আমাকে হোস্টেলে পৌঁছে দিল। কিন্তু সারাটা রাস্তা আমিই বক বক করে গেলাম আর ও চুপচাপ শুনে গেল। এরপর থেকে ও আমার মানে আমাদের সার্কেলের বেশ ক্লোজ হয়ে গেল। আড্ডা দিলে একসাথেই দিতাম, ঘুরতে গেলেও একসাথে যেতাম, বলা যায় সবসময় একসাথেই থাকতাম। কিন্তু পুরোটা সময় জুড়ে ও চুপচাপ থাকতো আর আমার দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে থাকতো। ওর তাকিয়ে থাকা ব্যাপারটা কখনোই সেভাবে নোটিস করিনি। প্রায় মাসখানেক পর একদিন ক্লাস চলছে। ক্লাসে বসে ফেসবুক চালানো আমাদের নেশা নয়, পেশা। এমন সময় ওর নম্বর থেকে একটা SMS আসলো, লেখা ছিল লাভ you. ক্লাসে এসে ওকে ধরলাম, বললাম এসবের মানে কি? ও কিছু বলল না, শুধুই হাসলো। হাসতে হাসতেই চলে গেল। আমি বেশ অবাক হলাম। দুপুর গড়িয়ে বিকাল হতেই আবার SMS আসলো, লাভ you. আমি কোনো রিপ্লাই দিলাম না। সন্ধ্যায় রাতে ঘুমানোর আগে একটাই SMS। পরের দিন ক্লাসে আবার সেই একই SMS। এবার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। রিপ্লাই দিলাম, খুব ইচ্ছা তাই না? দেখো আমাকে এত নর্মাল ওয়েতে কেউ কখনো প্রপোজ করেনি। It is soul be special. এরপর ওর রিপ্লাই দেখে আমি পুরোই বেকুব বনে গেলাম। ও রিপ্লাই দিল, তুমি সিরিয়াস হইলা কেন? সারাদিন তোমার সাথে ফাজলামি করছি, এসব কিছুই না, ভুলে যাও যা বলছি। I never fit for you. সেদিন আর কোনো SMS বা কথা হলো না। পরের দিন ক্লাসে এসে দেখি মহাশয় ক্লাসে আসেননি। ভাবলাম হয়তো কোনো কাজে ব্যস্ত আছে। তারপরের দিনও ক্লাসে আসলো না। এবার শিশিরকে ডেকে জিজ্ঞাসা করলাম, রাপুর কি হয়েছে রে? ওর আবার কি হবে? না মানে ক্লাসে আসে না কেন? কি জানি, ইদানিং দেখছি রুম থেকেই বেশ কম বের হয়।
ও, আর কিছু জানা হয়নি, আসলে জানার সময় হয়নি। কিছুদিন পরেই পহেলা বৈশাখ, সেই দিন আমাদের কলেজে বেশ বড়সড় অনুষ্ঠান হবে। সেটার প্রস্তুতিতেই বেশ ব্যস্ততায় কাটছিল সময়। শিশিরের সাথে কথা হওয়ার আরও 2 দিন পরে রাফু কলেজে আসলো। ওকে ক্লাসে না আসার কারণ জিজ্ঞাসা করাতেই ও উত্তর দিল, সবসময় ক্লাসে আসতে হবে, এটা কোনো সংবিধানে লেখা আছে? আমি আর কথা বাড়ালাম না, কিন্তু একটা বিষয় খেয়াল করলাম, এই 4 দিনে ও বেশ বদলে গেছে, বেশ এক্সট্রোভার্ট হয়ে গেছে। আর সুযোগ পেলেই আমাকে পচাচ্ছে। 4 দিন আগের রাফুর সাথে এই রাফুকে আমি কোনোভাবে মিলাতে পারছি না। ক্লাসরুম, প্রোগ্রামে, রিহার্সেল, বন্ধুদের আড্ডায় সব জায়গায় সে আমাকে পচাচ্ছে, যেন আমাকে পচানোটাই তার এমএনএ লাইফ হয়ে দাঁড়িয়েছে। আর ওকে কোনো কাজ দিলে একটাই ডায়লগ দিচ্ছে, নাজু বলেছে আর রাফু পারবে না, এমন কিছুই হতে পারে না। ওর ব্যবহার আমাকে সবসময় চমকে দিচ্ছে। মাঝে মাঝে যখন ফ্রেন্ডরা মিলে কার কেমন জীবনসঙ্গী পছন্দ তা নিয়ে আলাপ করতাম, তখন ও আমার কথা বেশ মনোযোগ দিয়ে শুনতো। আর তার সেই ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা তো আছেই। দেখতে দেখতে চলে আসলো পহেলা বৈশাখ। সারাদিন কলেজের প্রোগ্রাম চলল। সন্ধ্যার পর শুরু হলো কনসার্ট। সবাই অনেক মজা করছিল, লাফালাফি, নাচানাচি, গলা ছেড়ে গান গাওয়া। সব কিছুর ভেতর খেয়াল করলাম রাফু অন্য সবার সাথে মজা করছে, কিন্তু আমাকে অ্যাভয়েড করছে। আমি নাচানাচি করতে করতে ওর পাশে গিয়ে দাঁড়ালেই ও সেখান থেকে সরে যাচ্ছে। কোনোভাবে চোখে চোখ পড়লেই মুখ ঘুরিয়ে নিচ্ছে, যেন ও চাচ্ছে যে আমি দেখি যে ও আমাকে অ্যাভয়েড করছে। অনেক রাগ হলো, আসলে কেমন যেন একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল, পুরোই আজীব লাগছিল। মনে হচ্ছিল আশেপাশের সব কিছু ভেঙে ফেলি। রাগে দুঃখে বেরিয়ে গেলাম গ্যালারি থেকে। চুপচাপ হাঁটছিলাম। 2 মিনিট পরেই পিছন থেকে ভেসে আসে রাফুর গলার আওয়াজ, নাজু, এই নাজু, কি হয়েছে বলো, তুমি এখানে কেন? এমনিতেই ভালো লাগছে না। এরপর যা করলো তা আমি স্বপ্নেও কল্পনা করিনি। আজকের গল্প এই পর্যন্তই। পরবর্তী পার্ট যদি শুনতে চান তাহলে প্লিজ কমেন্ট করেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।